আয়ো খাইলে আয়ো সিঙ্গারা খাইলে আয়ো। বন্ধু বেচা কিনে কিরম?
ভালো।
আলহামদুলিল্লাহ বালা। তা আইনার ইন্ডাস্ট্রিটা কিয়া
সিরা না, এটা ডিজাইন
মাইরা ফালাইছে রে লঙ্কা, মাইরা ফালাইছে।
Design design.
আপনার মতো সবার ডেকোরেশন কতখানি সুন্দর দেখুন এটা।
ভালো আছো? সবাতে কিরম লাগতেছে তোমার? কিরম লাগতেছে? খুব ভালো লাগতেছে? মায়া খাইতেছো কিরম লাগতেছে? ভালো লাগছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিরম লাগছে বাবা? ভালো লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সবার মধ্যে দোকান দিতেছি। তো আমি আমার লোক একজন লই লিছি, আমার বন্ধু, তো হ্যাঁ লে দোকান দিতেছি। আমার মাল সামানের ভিতরে যেমন সিঙ্গারা, আবার এনে আন্ডা আছে, এনে অলরেডি সিঙ্গারা স্টক আছে, এনে কাই আছে যেটার মধ্যে পকোড়ে বানানো হইব। আমার চাচা আছে, চাচা তোমার ভালো লাগছে, তোমার চশমাটা ভালো লাগছে। তো আমার চাচা, তো আমার দোকানটা বাইরেতে এরকম কিছু একটা এনে রাস্তার মধ্যে আমি সামনে দোকান দিয়েছি, যাতে আমার দোকানে সেলিং হয়, রাইতে আমি লাইট টুইট লাগাই যাতে এটা বাসে।
তো চলুন এখন সারাটা সভা ঘুরে দেখা যাক কি ও না ও। ইন্দিনা পান দোকান, হাওয়াই মিঠাই, হালুয়া, বাদাম, এনে আছে গুল্লা, এনে চাও চাও, ফুচকা, এনে আছে মেইন সেন্টার, যেন সাইডে সাইডে দোকান, সামনে চাও চাওয়ার দোকান, এটা খেলনার দোকান, এনে স্প্রিং পটেটা, এটা হইছে আমার দোকান। ইন্দা ইয়াও খেলনা কত সুন্দর করে সাজাইতেছে, এরকম সুন্দর করে সাজা খুললাও তো দেখলে আমার লাগবো আমার লাগবো। তো এই দোকানটি দেখতেছেন সুন্দর। তো ইন্দা কাপড়ের দোকান, কাপড় মানে বুরহা সুরহা আর কি। এটা চুড়িমালা মনিয়ারি, এনে খেলনা, এনেও লকেট সকেট পাওয়া যায় বহুত সুন্দর সুন্দর। এনে খেলনা গাড়ি ফুতলা সুতলা গাড়ি সাজাইতেছে। এনে কাপ প্লেট দিন কত সুন্দর করে সাজাইতে দিছে। আর হিন্দা আতর মাতর গ্রান, আবার হিন্দা সাইড নিয়াও গাড়ি, হিন্দা হেডসেট তৈরি দিছে, উপরে স্টাইলিশ। আর গাড়িটার মধ্যে না খারাপ করলো। এটা আমার বন্ধুর দোকান। তো শাহিল যেটা ও ইয়েলো টি শার্ট পিন্দা না না ইয়েলো না কমলা রঙের। তো ইনা লকেট সকেট ইয়াও ইনো গেছে ব্যাডমিন্টন রাখছে দি কত সুন্দর পুতলা শাহিল বুরহা কত সুন্দর করে সাজাইতেছে, দেখে ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার দেখে লাইন।
ঘুরে ঘুরে ভিডিও করবা।
কি হলো, আমার মোবাইল দিতাছে গো। ওই জানা বুঝো হে। দূর হইতে দূর হইতে দূরে ফেলতে দূরে ফেলতে। আমার দোকানের সামনে কাস্টমারের ভিড় তো হইন। মামা কিছু কইন।
তো বন্ধুরা, তো রাইতে সবা করে বহুত রাইত হয়েছে, বহুত লেট হয়েছে, আমার বহুত ঘুমে ধরছে, আমি আল্লাহ মানুষ। তো ব্লগটা এর থেকে এন্ড হইলেও, আর আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। ব্যবসা করুন, কামাইন খাইন। আমি আইতেছি আর একটা ভিডিওর মধ্যে, তো ভালো থাকুন।